আছে, আমরা বর্গের সূত্র তৈরি করছি A square plus B square.
School থেকে অনেকেই লেখাপড়া করে আজকে বাংলাদেশের অনেক উপরে লেভেলে আছেন।
ইছরকান্দি উচ্চ বিদ্যালয় হাজারো শিক্ষার্থীর আবেগ, ভালোবাসা ও মমতার বিদ্যাঙ্গন।
আমাদের স্কুলের যে টিচাররা যারা খুবই হলো কাইন্ডলি এবং কর্ডিয়াল।
প্রায় একশো দশ বছর পূর্বে প্রাথমিক বিদ্যালয়ের সূচনা ও পরবর্তীতে সমাজ সংস্কারক চন্দ্রমাধবের হাত ধরে উনিশশো চল্লিশ সালে ইছরকান্দি উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা লাভ করে।
উনিশশো চল্লিশ সালে শিডিউল কাস্টের স্কুল, শিডিউল কাস্টের সময়ে তখনকার সময় একদিনে স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছিল এবং সেই সূত্র ধরে অদ্যাবধি ভালো মতো সফলতার সাথে পরিচালিত হচ্ছে।
প্রাচীন এই বিদ্যালয়টি মূলত ঢাকা জেলার সাভার উপজেলার ইছরকান্দি গ্রামে অবস্থিত। প্রতিষ্ঠাকালীন সময়ে গাছা, বাসন, কোনাবাড়ি, কাশিমপুর সহ আশেপাশের জেলা ও থানার মানুষের শিক্ষা অর্জনের প্রধান কেন্দ্রবিন্দু ছিল এটি।
শূদ্র, কায়স্থ, ব্রাহ্মণ তাদের মধ্যে একটা বর্ণ বিভেদ ছিল। এই বর্ণ বিভেদকে কেন্দ্র করে উনিশশো চল্লিশ সালে এক রাত্রে ডাক্তার চন্দ্রমাধব তিনি এই এলাকা বা এলাকা ইছরকান্দি, মদিপাড়া, ঈশ্বর, গুটিয়া, সাতাশকান্দি, ধনঞ্জয়খালী, দিয়াখালী, বোর্ডবাজার, কলমেশ্বর এই সমস্ত লোকদের সমন্বয়ে তাদের সাথে আলাপ আলোচনা করে এক রাতের মধ্যে এই ইছরকান্দি স্কুলটি দাঁড় করিয়েছে।
ঐতিহ্যবাহী এ বিদ্যালয় হতে শিক্ষা গ্রহণ করেছেন দেশ বিদেশ বরেণ্য অসংখ্য মানুষ, যারা মেধার স্বাক্ষর রাখছেন নিজ নিজ অবস্থানে।
এই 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 প্রতিষ্ঠান থেকে যারা পাশ করে গেছেন, আমি একটা ঘটনা বলি। ভারত থেকে এক ভদ্রলোক উদ্ধব চন্দ্র আহ বাবু এই ইছরকান্দি স্কুলে এসেছিলেন একদিন। উনিশশো তিপ্পান্ন সালে সেই ভদ্রলোক এখান থেকে এই ইছরকান্দি উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেছেন। এই প্রতিষ্ঠান থেকে তিনি যে এসএসসি পাশ করে গেছেন, এই প্রতিষ্ঠানের প্রতি তার মায়া এত দরদ, সেই মায়া এবং দরদে চোখের পানি অঝরে ঝরতেছে।
নদী অববাহিকার শান্ত প্রকৃতির কোলে সযত্নে গড়ে ওঠা এই বিদ্যালয় কালের বিবর্তনে কিছুটা বিবর্ণ হলেও এখনও রয়েছে এসএসসির ফলাফলে ঈর্ষণীয় সাফল্য।
স্কুলে পড়ে আমি অনেক গর্বিত এবং কি আমার স্যারেরা অনেক ভালো পড়ায়, তার জন্য আমি খুবই আনন্দিত এবং কি গর্বিত।
বহুতল ভবনের চমৎকার শিক্ষা পরিবেশের সাথে এখানে আছে মেধাবী ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, যারা বিভিন্ন প্রশিক্ষণে কৃতিত্বের সাথে উজ্জ্বল করেছেন বিদ্যালয়ের নাম।
অভিভাবকরা আমাদের প্রতি আস্থা রাখুক, আমাদের স্কুলের টিচারদের প্রতি আস্থা রাখুক। আমার বিশ্বাস এখান থেকে তারা আরো ভালো কিছু করবে, বেটার কিছু করবে।
এটা ইছরকান্দি উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠ, যে মাঠ ভবনের আধিক্যে অনেকটা ছোট হয়ে গেছে। তবে দৌড়াদৌড়ি, হৈহুল্লোড়ের শব্দ যেন এখনও আনন্দের শিহরণ যোগায় প্রাক্তনদের মনে। ক্লাসরুমগুলো আছে, তবে ঠিক আগের মতো নেই। ক্লাস করতে করতে খানিকটা নিরানন্দ লাগা মনটা আজ সেই ক্লাস দেখেই আবেগী হয়ে ওঠে অনেক প্রাক্তন শিক্ষার্থীর।
সময় কেটে যায়, সবাই বিদায় নেয়, ছিন্ন হয়ে যায় যোগাযোগ, তবে রয়ে যায় বিদ্যালয়ের সাথে প্রত্যেকটা শিক্ষার্থীর স্বপ্নীল সুখকর স্মৃতি।
আপনাদের সন্তানকে স্কুলে পাঠান, ইনশাআল্লাহ আপনারা আপনাদের কাছে সন্তানকে যে এই আদর্শ হক দিয়ে রাখেন, আমরা ঠিক সেইভাবেই সন্তানদেরকে মানুষ করে ছেড়ে দিব।
জড়িয়ে আছে বারান্দায় এই ক্লাসে।
উপদেওয়ান, ইছরকান্দি উচ্চ বিদ্যালয়।
আর এটা বর্তমানে হচ্ছে নতুন।